বিআরটিএ নির্ধারিত ভাড়া বিআরটিএ সরকারি কর্তৃপক্ষ, সরকারের উপর যে বড় সরকার আছে কিনা এখানে সেটা আমরা দেবো। আপনি কত টাকা নিচ্ছেন?
খালি এসে কোনো টাকা থাকে না স্যার।
এনাকে ধরে নেন তো, উনি ধরেন, এনারাই দালাল। আপনার সমিতির লাইসেন্স আছে না, ওটাও আমরা বাতিলের জন্য লিখবো।
আচ্ছা আচ্ছা,
সমিতি তো থাকবে না। 188 টাকা বিআরটিএ কর্তৃক নির্ধারিত ভাড়া, কিন্তু প্রত্যেক প্যাসেঞ্জারের কাছ থেকে 250 টাকা করে নেওয়া হচ্ছে। এখন বলে যে আসার সময় ফাঁকা আসে এবং মালিক সমিতি নাকি বলেছে। মালিক সমিতির কে বলেছেন তাকে আমরা তলব করেছি যে আসে ব্যাখ্যা দিক, কেন উনি বলতে পারেন কিনা। বিআরটিএ নির্ধারিত ভাড়া বিআরটিএ সরকারি কর্তৃপক্ষ, সরকারের উপর যে বড় সরকার আছে কিনা এখানে সেটা আমরা দেবো। আপনাকে আপনার পরিচয় দেন, আপনি পরিচয় দেন আগে।
মালিক স্যার, বুঝছেন, আমি সেলফির একটা মালিক স্যার।
সেলফির মালিক বলেন।
জি জি স্যার, আমি নিজে আমার নিজের গাড়ি নিজে ভাড়া গাড়ি স্যার। এখন একটা গাড়িতে আসলাম স্যার, আমি সেলফি নিয়ে 300 টাকা ভাড়া গাড়ি আসছে স্যার।
আপনি মালিক, আপনি 300 টাকা নিল কেন?
আমি নিজে ভাড়া গাড়ি স্যার, জি 300 টাকা আসছে স্যার।
বেশি নিল কেন?
যদি রং 300 টাকা ভাড়া আসছে গাড়ির থেকে, খালি গাড়ি নিয়ে স্যার, কোনো যাত্রী হয় বাস থেকে স্যার। স্যার রোজা থেকে মিথ্যা কথা বলবো না স্যার।
এই গাড়ি তো আপনার।
না না, এটা আমার না স্যার, আমি এখন আসলাম না স্যার, আমি এখানে নামছি তো 300 টাকা গাড়ির একটা গাড়ি নিয়ে আসছি স্যার, জানেন।
গাড়ি প্রতি আপনি যদি 3 লক্ষ টাকা লাভ করেন তখন আমাদেরকে এসে বলেন যে স্যার কথা শেষ করতে দেন।
না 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 স্যার,
আপনি যখন এক গাড়িতে ভাড়া মেরে 3 লক্ষ টাকা লাভ করেন তখন কি সরকারি কোনো কর্তৃপক্ষকে এসে বলেন যে আজকে আমার কথা তো শেষ হয়নি, আমার কথা তো শেষ হয়নি, আমার কথা তো শেষ হয়নি ভাই।
না না স্যার, লাভ তো হয় না স্যার। ঠিক আছে বলেন স্যার। হ্যাঁ ঠিক আছে,
আপনার কথা বললেন আমি শুনলাম, আমার কথা আপনি শুনবেন না?
কথা বলো না, বলতে দাও স্যার। হ্যাঁ ঠিক আছে বলেন বলেন।
আপনি যখন ব্যাপক পরিমাণে বিপুল পরিমাণে যখন লাভ করেন সরকারকে এসে আপনি বলেন যে আজকে অনেক লাভ করেছি, কোনোদিন বলেছেন?
হ্যাঁ না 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 না, দেখেন আপনারা তো সবসময় আসেন না স্যার, আমাদের লাভটা দেখবেন।
তো আজকে এসে বলতেছেন কেন?
সারা রমজান মাসে আমি মালিক হয়ে স্যার 3 দিন আমি আসি নাই, 3 দিনে 1200 টাকা আমদানি বেশি স্যার।
আচ্ছা, আইন কি?
সারা রমজান মাসে যদি রোজা থেকে যদি স্যার যদি 5000 টাকা বের করে দিতে পারি, না স্যার আমার না, আমার গাড়ি না স্যার, আমার না, আমি গাড়িতে ছিলাম না, এই গাড়ি আমার না, আমার ওই আগে সব আসতেছে, এই গাড়ি স্যার আমার না, এটা স্টাফ আছে, তোমরা ভাড়া বেশি বলছো স্যার, যদি বলে এটাই করো, যেটা স্যার পরপরই করেন স্যার।
আপনার কোন গাড়ি? এই গাড়ি আপনার? তো আপনি এখানে আসলেন কিভাবে? আপনি এই গাড়িতে ছিলেন তো? এই গাড়িতে ছিলেন, এই গাড়ি থেকে নেমেছেন আপনি, রেকর্ডেড আমি বলছি। আচ্ছা ইয়া করেন, আমাদের পুলিশ ফোর্স থামেন থামেন, আপনি কত টাকা করে নেন?
আমাদের স্যার এটাই হলো স্যার একটু কষ্ট স্যার। স্যার না, আমি তো গাড়ি বসা রাখছি, আমি স্যার গাড়ি স্যার ভরে বসা রাখছি, আমি স্যার চালাবোই না স্যার গাড়ি, খালি এসে কোনো টাকা থাকে না স্যার।
না না থামেন, আপনি কত টাকা নেন? আপনি কত টাকা করে নিচ্ছেন? আপনি কত টাকা নিচ্ছেন? এনাকে ধরে নেন তো, উনি ধরেন, এনারাই দালাল।
স্যার আমি আমার গাড়ি নিজে স্যার, আমার গাড়িটা বসা রাখছি খালি গাড়ি, আমি স্যার
এই দালালদের কারণে দাম বেশি নিচ্ছে। আপনার কথা বলবেন না, এনাকে ধরে রাখেন। আপনার সাথে আমরা পরে বুঝবো, ওনাকে ধরে রাখেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
সরকারি ভাড়া 100, ঈদ পার পেছে 60 টাকা বেশি নিতেছি, আসার সময় খালি আসা লাগে, আমাদের ৫,৫০০ টাকার তেল লাগে, তিনজন কর্মচারী যাই আসি, আমাদের খোরাকি আছে, যেহেতু পোষায় না, আসলে পারে তেল খরচ হয়ে রাস্তা খরচের দিয়ে আমাদের টাকা থাকে না। ঈদ পারভেজের জন্য 60 টাকা আমরা চাইয়ে যে মালিক শুনতে বলছি তাহলে আমরা কি করবো, গাড়ি কি বন্ধ রাখবো, আমরা যদি কিছু না পাই পেটে ভাত না হলে খাবো কি? বললো 60 টাকা করে 250 টাকা করে ভাড়া চাইয়ে নিও ঈদ পারভেজ। জি রে ভাই, এটা আসেন না আপনি ওখানে, সব গাড়ি যারা আপনারা আপনি যা বলছে আমরা তাই বলছি, স্যারের কাছে আমরা তাই বলছি। হ্যাঁ, 250 টাকা করে সকালবেলা মাইক দিয়ে বলে দিল যে তোমরা 250 টাকা ঈদ পারবে, 60 টাকা চাই নিও, জোর জবরদস্তি নাই, জোর জবরদস্তি নাই, দিলে দেবে, না দিলে কোনো কথা নাই। আচ্ছা আচ্ছা।
আপনার সমিতির লাইসেন্স আছে না, ওটাও আমরা বাতিলের জন্য লিখবো।
সমিতি তো থাকবে না।
এখন স্যার এটা মালিক সমিতির সাথে বসার,
ওই মালিক সমিতির কাগজপত্র ওনাকে আসতে বলেন, আসছেন না কেন?
ওনারা তো স্যার গেছে এই,
আসবে না, এখন আসবে না।
এখন আর আসতেছেন না কেন? ওনার লাইসেন্স বাতিল হয়ে যাবে।
এই এখানে আপনার নাম লেখেন।
নাম লিখে দেন, এগুলো করতে পারবেন না।
এসব অবৈধ কাজ করবেন না, যেটা পারমিশন নাই, কারো কথা শুনে কাজ করা যাবে না। এখানে নাম লেখেন,
পুরো নাম লেখেন আপনার।
এই যে এখানে নাম লেখেন।
আপনার অপরাধ বুঝতে পেরেছেন? অপরাধ আপনার অপরাধ, আপনার মালিক সমিতি যিনি আপনাকে নির্দেশ দিয়েছেন উনি অপরাধ করেছেন। ওই যে আরেকজন ওই বাসের মালিক, মনে হয় ইনিই মালিক, উনিও বলতেছেন বেশি নেন, উনি অপরাধী।
ওনার আলাদা আলাদা গাড়ি আছে, আর আলাদা গাড়ি আছে, উনি মালিক।
আইনে বলা হয়েছে যে সরকার কর্তৃক নির্ধারিত মূল্যের চেয়ে অতিরিক্ত মূল্য দাবি করাও অপরাধ, দাবি করা অপরাধ, দাবি করা অপরাধ। যদি কেউ আপনাকে পরিচিত করে উনি অপরাধী।
এখন স্যার, স্যার আল্লাহর হস্তে এই বিষয়ে মাপ চাইলাম, আমরা আর ভাড়া বাড়তিও নেবো না, যেহেতু অজান্তে 60 টাকা ঈদ পার চাইছিলাম, এইভাবে যে আমাদের খোরাকি হয় না, সামনে ঈদ পারবে আমাদের বাল বাচ্চা আছে, এর জন্য আসার সময় স্যার
শেষ। যে দোকানটা আনি পাইকারি সব বন্ধ।
আপনার নাম কি?
খালি আসা লাগে।
নাম কি লিখছেন?
আমার নাম মোহাম্মদ রফিক।
টাকা আদায় করেছেন কারো কাছে?
না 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 স্যার, ভাড়া নেইনি, শুধু দাবি করছি, দিলে দেবে, না দিলে না।
দাবি করেছেন, শুধু দাবি করেছেন, এটি অপরাধ। টাকা আমরা বলে দিচ্ছি, এখানে না শুধু ওইখানেও বলে দেবো যে বিআরটিএ নির্ধারিত ভাড়া, ওই যে পয়সা আছে 60 পয়সা দেখলাম, এই জন্য আপনি পরবর্তী যে অ্যামাউন্ট সেটি আপনি নিতে পারবেন, 190 টাকা নিতে পারবেন আপনি, 1 টাকা তো ফিরে দেওয়ার সমস্যা হতে পারে।
বলে দেন, বলে দেন।
ঠিক আছে। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় দেশব্যাপী একযোগে এই ঈদকে কেন্দ্র করে ঘরমুখী মানুষ যেন স্বাচ্ছন্দ্যে, নিরাপদে এবং সরকার কর্তৃক নির্ধারিত যে ভাড়া রয়েছে সেই ভাড়ায় পরিবহনে যাতায়াত করতে পারে, বাসে, রেলওয়ে, লঞ্চে। এই জন্য মূলত আমাদের যে তদারকি সেটি চলছে। আজকে এই ঢাকা মহানগরীর গাবতলী যে বাস স্ট্যান্ডে এসে আমরা দুইটি অনিয়ম আমরা পেলাম। একটি দেখলাম এর আগে একটি টিকিট দুইজন প্যাসেঞ্জার কাছে বিক্রি করার যে অসৎ প্রবণতা, সেটাও আমরা খেয়াল করেছি। সেই প্রতিষ্ঠানকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে। আর এইখানে আমাদের কাছে অভিযোগ ছিল যে সেলফি নামের যে পরিবহন, তারা সরকার বিআরটিএ কর্তৃক নির্ধারিত যে ভাড়া ঢাকা টু পাটুরিয়া ঘাট 188 টাকা 60 পয়সা, কিন্তু এখানে নেওয়া হচ্ছে 250 টাকা, অর্থাৎ অতিরিক্ত ভাড়া নেওয়ার যে প্রবণতা সেটি আমরা খেয়াল করেছি। তো ইনি এই মালিক কর্তৃপক্ষ বলছেন যে আর কোনোদিন এটি করবেন না, এক সতর্কতামূলকভাবে 2000 টাকা জরিমানা আরোপ করা হয়েছে। জনস্বার্থে আমাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। একই সাথে হয়তো আমাদের উপস্থিতি সবগুলো কাউন্টারে আমরা নাও থাকতে পারি, কিন্তু সম্মানিত প্যাসেঞ্জারদের প্রতি আমাদের আহ্বান থাকবে যে আমাদের একটা হটলাইন নাম্বার রয়েছে 16121 এবং একটি সফটওয়্যার রয়েছে www.dncrp.com। এই সফটওয়্যারে গিয়ে আপনি স্মার্টফোনের সাহায্যে বাসায় বসে থেকে অথবা বাসে বসে থেকে আপনি অভিযোগ দায়ের করতে পারবেন। অর্থাৎ ভাড়া যদি বেশি নেওয়া হয় সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে আমাদের কাছে অভিযোগ দায়ের করলে ঈদের পরে আমরা প্রতিকার দিতে পারবো। আইনে বলা হয়েছে 30 দিনের মধ্যে অভিযোগ দায়েরের বিধান রয়েছে, 30 দিনের মধ্যে অভিযোগ দায়ের করা যাবে। তো ফলে যদি কোনো কাউন্টার, কোনো পরিবহন বিআরটিএ কর্তৃক নির্ধারিত ভাড়ার চেয়ে অতিরিক্ত ভাড়া নিয়ে থাকে, আপনি দিয়ে দিবেন, কিন্তু প্রমাণক সাথে রাখবেন। প্রমাণক সাথে রেখে আপনি একটা অভিযোগ দায়ের করবেন, আপনি প্রতিকার পাবেন। Thank you.